আলু পটল যেভাবে বিক্রি করা হয়, এই বাজারে এসে দেখলাম যে বাঁশও এইভাবে বসে থেকে সুন্দর বিক্রি করা হচ্ছে। 1 টাকা পিস।
হ্যাঁ, হ্যাঁ, ওই পেঁয়াজিও 1 টাকা বেশি।
তারপরে যে বড়া, ভাই বাজার করে নিয়ে যাচ্ছেন, কোন চরে বাড়ি আপনার?
হ্যাঁ, বাজার করে নিয়ে। আমার বাড়ি ফকরের চরে।
মানে এখান থেকেই নৌকায় নামে এখান থেকে বানায়।
হ্যাঁ, নামিয়ে আমাকে দেয়, আমরা কাজ করি, পরে ওরা নিয়ে যায়।
কৃষিপ্রধান আমাদের এই দেশের বেশিরভাগ লোকই গ্রামে বাস করে। নদীমাতৃক দেশ হবার কারণে অধিকাংশ মানুষ আবার চরে বসবাস করেন। আচ্ছা, একবার ভাবুন তো, এমন নিস্তব্ধ দুর্গম চর, এখানে নেই কোনো দোকানপাট, নেই কোনো বাজার, তাহলে এই গ্রামের মানুষগুলো তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনবে কোথা থেকে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এমন চরাঞ্চলের মানুষজন কোথা থেকে বাজার করে বা গ্রামের বাজার কেমন হয়ে থাকে তাই দেখাবো। গ্রাম বাংলার এই বাজারগুলো এখনও সেই আগের মতো বটবৃক্ষের নিচে কিংবা নদীর তীরেই বসে থাকে, যেমনটা আমরা চিত্রশিল্পীর রং তুলিতে দেখে থাকি। ঠিক এমনই একটি হাট কুড়িগ্রামের উলিপুর উপজেলার মোল্লারহাট, যেটা কিনা চরকেন্দ্রিক একটি হাট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি কুড়িগ্রামের যাত্রাপুর ইউনিয়নের চর পার্বতীপুরে। তো এখানে বেশ খানিকটা সময় কাটাইছি আমরা। আর আজকে এখন এই পার্বতীপুর চর থেকে যাব হচ্ছে মোল্লারহাট। বাংলাদেশের এই যে নদীগুলো দেখতে পাচ্ছেন, এই চরের মানুষগুলোর জন্য যে বাজারগুলো হয় সেগুলো কিন্তু একটু ভিন্ন ধরনের বাজার হয়। তো এই চর পার্বতীপুর থেকে আমরা এই যে এখানকার যে নৌকাগুলো আছে, ঘাটের নৌকা বা এই গ্রামের যে নৌকা, ইনারা সবাই হচ্ছে হাটে যাচ্ছে। তো আমরা এই নৌকার মাধ্যমেই যাচ্ছি সেই মোল্লার হাটে। নির্জন চর, এখান থেকে আমরা বিদায় নিয়ে যাচ্ছি মোল্লার হাটে। দেখেন যাত্রী হচ্ছে কয়জন, আমরা দুইজন, দুই দুই চার পাঁচজন, পাঁচজন যাত্রী নিয়ে মোল্লার হাটের উদ্দেশ্যে রওনা হচ্ছে আমাদের এই নৌকা। একটাবার ভাবুন, আমরা তো হাট বাজারে যাই অটো গাড়ি কিংবা সাইকেলে করে, কিন্তু আজকে আমি এই চর থেকে হাটে যাচ্ছি নৌকায় করে। তারা প্রতিনিয়তই এভাবেই হাট বাজারে গিয়ে থাকে। তারপরেও আমাদের যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টার মতো। হাটে যেতে রাস্তাঘাটের মতো এই নদীপথে নেই কোনো জ্যাম, নেই কোনো কোলাহল। নির্জীব শান্ত পরিবেশে আমরা নৌকা দিয়ে যাচ্ছি মোল্লার হাটে। আর আশেপাশে দেখুন একদম নদী ভাঙনের কবল মানুষকে একদম নিঃস্ব করে দেয়। এই গ্রামটাই ঘুরলাম যখন, তখন আমি দেখেছি মানে খুবই অসহায় মানুষ, খুবই গরিব মানুষ, মানে যাদেরকে দেখে খুবই খারাপ লাগে। তো বন্ধুরা, একটা দৃশ্য আপনাদেরকে দেখাই। এই যে দেখুন একটা শিমুল গাছ, একটা পাখি বসে আছে, দেখেন কত বড় একটা পাখি। এই শিমুল গাছটা অর্ধেক অংশ মানে মাটি নেই, অর্ধেক অংশ ভেঙে গেছে, মানে মাটি ভেঙে গেছে। শিকড় পুরাটা দেখা যাচ্ছে যে কোন জায়গা থেকে শিকড়টা হয়েছে সম্পূর্ণ দেখা যাচ্ছে। কখন যেন এটা ভেঙে পড়ে, তারপরেও গাছটা জীবিত। এভাবেই এখানকার যে বাড়িঘরগুলো ছিল সেগুলো এভাবেই ভেঙে গেছে নদী গর্ভে। এই গাছটা দেখে বোঝা যায় কতটা যুদ্ধ করে এই গাছটা এখানে টিকে আছে। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম মোল্লার হাটে। আর এখানে আসার পরেই দেখলাম ঘাটে সারি সারি নৌকা বাঁধা, অর্থাৎ বিভিন্ন চর থেকে নৌকায় করে আমাদের মতোই এসেছেন এই বাজারে। দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে গ্রামবাসী নির্দিষ্ট দিনে যে স্থানে মিলিত হয় তাকে হাট বলা হয়। একে বাদ দিয়ে গ্রামের লোকদের জীবনযাত্রা, গ্রামের লোকদের অর্থনৈতিক কার্যক্রম চিন্তা করাও সম্ভব নয়। বিভিন্ন চর থেকে মানুষজন হাটের দিন করে ছুটে আসেন এই মোল্লার হাটে। তাদের প্রয়োজনীয় সব জিনিসপত্র কেনাবেচা করেন এই হাটে। অবশেষে আমরা মোল্লার হাটে পৌঁছাইলাম। আমরা চলে আসলাম হচ্ছে চর পার্বতীপুর থেকে। সময় লাগলো প্রায় 30 থেকে 40 মিনিটের মতো। এই যে বিভিন্ন ঘাট থেকে বা বিভিন্ন চর থেকে নৌকা আসতেছে বাজারে। আর এখানে আসার পরে দেখলাম বাঁশ কেনা বেচা হচ্ছে। আমরা বিভিন্ন হাটে বিভিন্ন সবজি, আলু, বেগুন, পটল সব হচ্ছে গামলায় বা বস্তায় করে করে বিক্রি করতে দেখি। এখানে আসার পর দেখুন এই যে বাঁশ বিক্রি করতেছে বসে বসে, মানে দুই তিনটা করে বাঁশ সামনে এনে এনে বসে আছে, এরা বিক্রি করবে। জোড়া হিসেবে, পিস হিসেবে বিক্রি করা হচ্ছে বাঁশ। তো দেখে খুবই ভালো লাগলো। জোড়া কত দাম দিছেন? 900, 450 করে। আনছেন কি দিয়া?
সাইকেল দিয়ে।
কত দূর থেকে আনছিলেন?
হাট।
কি আপনি কিনলেন না বেচলেন?
কিনলাম।
কত এই জোড়া?
230।
জোড়া 230। আলু পটল যেভাবে বিক্রি করা হয় এই বাজারে এসে দেখলাম যে বাঁশও এইভাবে বসে থেকে সুন্দর বিক্রি করা হচ্ছে। বাজার শেষ করে তারা তাদের চরে ফিরতেছে। খড়ির বাজার, অর্থাৎ আমরা যে জাল দেওয়ার জন্য খড়ি ব্যবহার করি সেই খড়ির বাজার। এই যে ভাই কত করে একটু ইয়া বোঝা?
500 টাকা।
কোনটা কোনটা 500 টাকা? এইটা এই সব সব 500 টাকা। কিনলেন না বেচলেন? আর এই পাশটা হচ্ছে একটা হচ্ছে হাঁস বিক্রি করতেছে। কাকা সিঙ্গারার পিস কত করে বিক্রি করেন?
বর্তমান বাবা 1 টাকা পিস বাবা।
1 টাকা পিস।
হ্যাঁ।
তারপরে যে ইয়া বড়া,
হ্যাঁ, ওই পেঁয়াজিও 1 টাকা বেশি।
পেঁয়াজি 1 টাকা।
হ্যাঁ, কেবল সব বেশি 5 টাকা করে।
আচ্ছা দেখেন, আমরা বর্তমানে 1 টাকার কোনো মূল্য দিই না, কিন্তু এই মোল্লার হাটে এসে একটা কাজ দেখে খুবই ভালো লাগলো। এই গুলগুলিগুলো 1 টাকা পিস। দেখেন এখানে কতগুলো গুলগুলি, দাম হবে কত? 20 টাকা।
হ্যাঁ।
1 টাকা করে যে বিক্রি করেন, এই যুগে তো 5 টাকারই কোনো মূল্য নাই।
না, এখন আল্লাহ দেওয়াই রে বাবা, প্রত্যেকটা জিনিসের তো মূল্য হয়েছে, এটা কথা ঠিক, আল্লাহ দেওয়াইয়া। আজ 28 বছর থেকে চলছে আর কি।
কত বছর? 28?
হ্যাঁ, আজ 28 বছর থেকে।
ভালোই তো, আলহামদুলিল্লাহ। কত বছর ধরে এই বাজারে আপনি?
আজকে 28 বছর থেকে আর কি।
এই মোল্লারহাটে এই হাট করেন? এই একই পেশা।
হ্যাঁ, মানে হ্যাঁ।
মনে পড়ে গেল সেই শৈশবের কথা। আগে 1 টাকা দিয়ে কত কি না কিনে খেতাম, কিন্তু বর্তমানে 1 টাকায় কিছু পাওয়া যায় না বললেই চলে। আর এই মোল্লার হাটে এসে 1 টাকার গুলগুলি পেঁয়াজু দেখে লোভ সামলাতে পারলাম না, সেই শৈশবের স্মৃতিচারণ হয়ে গেল। গরম গরম গুলগুলি ভাজা হচ্ছে, পিস হচ্ছে 1 টাকা। আমার মামা তো ভাই অলরেডি আগে নিয়ে খাওয়া শুরু করছে, তো আমি দেখি কেমন লাগে। অসাধারণ, মানে গরম গরম ভাজা হচ্ছে, টেস্ট একদম অন্যরকম। একদম নদীর কিনারেই এমন কামারশালা। চরের কৃষকেরা তাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত দা, কুড়াল, বটি এই কামারের দোকান থেকেই বানিয়ে থাকে। দেখুন, এখানে নৌকা ভিড়ে আর পাশেই কামারের দোকান। সত্যি এ যেন গ্রাম বাংলার আসল চিরচেনা রূপ। একদম নদীর কিনারে চর অঞ্চলে যে কৃষিকাজ করতে কাঁচি লাগে, দা বটি লাগে,
হ্যাঁ, পাশুন লাগে, দাও লাগে, খন্তা লাগে, পাশুন লাগে, হ্যাঁ, সব এখান থেকে চলে যায়।
সব এখান থেকে মানে এখান থেকেই নৌকায় নামে এখান থেকে বানায় দিয়ে।
হ্যাঁ, নামিয়ে আমাকে দেয়, আমরা কাজ করি, ওর পরে ওরা নিয়ে যায়।
আচ্ছা,
এইভাবে কাজ করি।
এখানে বসেন না অন্য হাটে বসেন?
হ্যাঁ, যাত্রা বুড়িয়ে বসি।
এই যে এটা এই বক্স কি খুলে নিয়ে যান নাকি?
হ্যাঁ, এটা খুলিয়ে ঘরে থুয়ে যায়।
আবার যাত্রাপুর যাওয়ার সময়?
ও যাত্রাপুরি এক সেট আছে, বাড়িতে এক সেট আছে।
ও, 2 সেট কাকার কিন্তু এগুলো 2-3 সেট।
হ্যাঁ
আচ্ছা, এটা একটু টানি। হ্যাঁ,
হ্যাঁ, টানো, অসুবিধা নাই,
এটা অনেক সময় দেখি কিন্তু কখনো টানি নাই।
জানি নাই।
কি নেই এই বাজারে, নিত্য প্রয়োজনীয় সকল কিছুই পাওয়া যায় এই বাজারে। কৃষকদের প্রয়োজনীয় পণ্যগুলো এখান থেকে কিনে নিয়ে যায়, আবার তাদের আবাদকৃত যে ফসলগুলো আছে সেগুলো এখানেই বিক্রি করে।
নদী দেন অবস্থা, নদীকার জীবন থাকে তিনবার ভাঙছে, ভাঙার পরে মাসের জমি যা রয়েছি, খুব কষ্ট আছে রে ভাই। আমার তো আর এলাকার লোক সেই কষ্টে আছি।
গেছিলাম, দেখলাম ওদের জীবন দেখলাম, 20-30 বার পর্যন্ত বাড়ি সরাইছে অনেকে।
আমি তিনবার সরাইছি, পাশাপাশি আমি আনসার ব্যাটালিয়ন চাকরি করি বর্তমান।
দেখ, আল্লাহ চালাবেই, সমস্যা নেই।
আল্লাহ চালাইছে, কোনো সমস্যা নাই। তারপরেও এই এলাকার মানুষ খুব কষ্টে আছে। কষ্ট থাকলে খালি নদী যদি খালি ফাঁকা থাকলো নি, তাহলে আল্লাহ দিলে খুব ভালোই থাকলো নি।
বাদামের কালার এরকম কেন?
এটা সেদ্ধ বাদাম, সেদ্ধ বাদাম স্বাদ বেশি, এটা মজা লাগে বেশি।
সিদ্ধ বাদাম। আচ্ছা, তো বন্ধুরা আমরা বাদাম ভেজে খাই, কিন্তু এখানে আসার পর সিদ্ধ বাদাম দেখলাম।
ও
দেখি আগে কেমন লাগে।
দেখেন, সেদ্ধ বাদাম খালি খালি মজা বেশি।
বিসমিল্লাহ।
এটা কোনো ব্যাগবো নাই, এটা সিদ্ধ বাদাম।
কেমন কেমন লাগে? ভালো। আসসালামু আলাইকুম কাকা, এগুলো কি দই বিক্রি হয়?
দই? হ্যাঁ।
আমি কিন্তু আমাদের এলাকায় দেখি নাই যে দই বিক্রি করতে।
তোমার দেখেন নাই আমার এটা আর দইয়ের হাট, এটা হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ওইখান থেকে সম্পূর্ণ দই বেশি চলে গেছে, আমার পিছিয়ে আসছে দেখি আমার দই পাশে বেশি।
দইয়ের হাট, দই আর দুধ। আপনার নিজে বাড়িতে দই বসান?
হ্যাঁ হ্যাঁ।
সেই কিভাবে বিক্রি করেন? কয় টাকা কেজি?
100 টাকা।
ও, মহিষের দুধের।
দই ঢেলে দাও।
এটা হচ্ছে কাপড়ের মার্কেট।
হ্যাঁ, এটা কাপড়ের মার্কেট।
কেমন বেচা কিনি হয়?
বেচা কিনি কত সময় ভালো হয়, এখন একটু নর্মাল। তো নাম করে গরিব এলাকা চলে গেছে ঢাকা টাঙ্গাইল।
যেহেতু চরের মানুষ, তাদের একমাত্র যানবাহন নৌকা। সারি সারি নৌকায় করে এই বাজারে ছুটে আসেন চরের খেটে খাওয়া মানুষগুলো। যেহেতু নদী ও দুর্গম পথ, তাই এক এক চরে যেতে সময় লাগে ঘন্টার পর ঘন্টা। তাই প্রতিদিন কিংবা প্রতিনিয়ত নৌকা দিয়ে এই বাজার বা হাটে আসা সম্ভব হয় না। সপ্তাহের 7 দিনের বাজার একসাথে করে নিয়ে যান এই হাট থেকে। তো আমাদের গ্রামের বাজারগুলোতে এখনও এই যে এরকম মেকানিক দেখতে পারবেন, যেটা আগের যুগের।
হ্যাঁ।
আপনি কি কি সারান? মানে আপনি কি কি ঠিক করতে পারেন?
লাইট, তালা, তারপরে গ্যাস বাতি, লাইটের মধ্যে পিন নাগে দেই।
লাইট, তালা, হ্যাঁ, এর মধ্যে কি দেখি আপনার যন্ত্রগুলো একটু দেখি। আচ্ছা, লাইটের পিনগুলো পাল্টাই দেন।
হ্যাঁ হ্যাঁ, পিনগুলো নাগাই গেছে পিন।
বাজারে মানুষ মনে হয় কমে গেল।
হ্যাঁ, চরের হাট যে নদীতে পানি কম, সকাল সকাল চলে যায়।
আচ্ছা, সময় লাগে বেশি।
হ্যাঁ, আর এ সময় মানুষও আসে কম। বন্যার সময় পানি জেলা নদীত ভাসবে, তখন লোক বেশি আসবে, তখন হাটটা ভরপুর হয়, কিন্তু বর্তমান কম হয়।
কত বছর ধরে এখানে আছেন আপনি
5 বছর ধরে হ্যাঁ, ওই যে কাশির বাড়িতে হাঁটছে।
ব্যবসা করতেছেন? আসরের ওয়াক্ত পার হয়ে গেছে, প্রায় সন্ধ্যার আগ মুহূর্ত। এই মোল্লার হাটে যারা বাজার করতে আসছিল তারা হচ্ছে যার যার বাড়িতে চলে যাচ্ছে, বিভিন্ন নৌকা। তো এখানে একটা নৌকা দেখতে পাচ্ছি, দেখি এই নৌকাটা আসলে কত দূর থেকে এসেছিল, মানে তারা কোথায় যাচ্ছে। ভাই, বাজার করে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, বাজার করে নিয়ে।
কোন চরে বাড়ি আপনার?
আমার বাড়ি ফকিরের চরে।
ফকিরের চর।
হ্যাঁ,
এখান থেকে মানে কতক্ষণ লাগবে যাইতে?
এখান থেকে যাইতে লাগবে আপনার 30-35 মিনিট লাগবে।
30-35 মিনিট। কোন দিকে? এইদিকে।
হ্যাঁ, দক্ষিণ দিকে।
এই নৌকায় যারা যাবে সবাই ওই এক চরের নাকি?
এক চরেরই সবাই, এক চরে, ফকিরের চর।
ফকিরের চর। নামটা এমন কেন?
ওই আগে থেকে মনে করেন জোরদার ফকির নাম আছিল, ওই পদ্মই ফকির একটা।
আচ্ছা, এই খের কিনলেন না কি? কার এটা?
এটা ওই মুরব্বীর, ওনার চরের বাড়িতে নিয়ে আসলো, ওই কামের ভিতরে বাড়ি আছে, ওখান থেকে চরে নিয়ে আসলো।
কয় টাকা জোড়া নিলেন বা কয় টাকা করে নিলেন?
250 টাকা।
এক পিস 250। চরে তো আর বাস হয় না,
না
না, আর বাস হলে বন্যা হয়,
বন্যায় ভেঙে যায়,
ভেঙে যায়। আবার বন্যা হলে মনে করেন যে মরে যায় বাস লাগাইলে।
বালাডোবা কতক্ষণ লাগবে যাইতে? 20 মিনিট। বাজার করতে আসছিলেন নাকি? তারা বাজার করে তাদের যে যার যার মতো চরে চলে যাচ্ছে। শুধু তাই নয়, কালকে আছে যাত্রাপুর হাট, সেখানেও আসবে। কারণ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য তাদের বাড়ির আশেপাশে কোনো বাজার ঘাট নেই, বাড়ির আশেপাশে কোনো দোকানও নেই। তাদের কোনো কিছু কিনতে হলে এই সাপ্তাহিক বাজারগুলোতে আসতে হয়। এই সবটি এক চরের মানুষ। আচ্ছা, এভাবেই চলছে তাদের জীবন। এক একজন এক এক চর থেকে এসেছে, যেতে সময় লাগবে ঘন্টার পর ঘন্টা। তাই তো তাড়াহুড়ো করে বাজার শেষ করে সবাই চলে যাচ্ছে নৌকা দিয়ে। সপ্তাহের 2 দিন এখানে হাট বসে, আর এই হাট বারেই বিভিন্ন চরের মানুষজন একত্রে মিলিত হয়। হাটবার ছাড়া এই চরের মানুষজনদের দেখা সাক্ষাতের কোনো সুযোগ নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।